বন্ধুরা, আমি স্বপ্নরাজ বর্তমানে আছি তিস্তা নদীতে। এ হলো তিস্তা সেতু, বিশাল অনেক লম্বা সেতুটি, বিশাল দেখতে পাচ্ছেন সামনে পিছনে বেশ লম্বা ব্রিজটা। আর হলো এই যে নদী দেখতে পাচ্ছেন, এইটা হলো তিস্তা নদী। বাংলাদেশ হলো নদীমাতৃক দেশ। আমাদের বাংলাদেশে অনেক অনেক নদী। পায়ে হেঁটে আমি চলে আসলাম তিস্তা নদীতে, নদীর সেতু দিয়ে হেঁটে যাচ্ছি অনেক আনন্দে। পিছনে আমরা রেল লাইন দেখতে পাচ্ছি, রেলের একটি ব্রিজ রয়েছে। তো খুবই ভালো লাগছে এখানকার যে বাতাস, স্পেশালি এই পাশটা আমরা দেখব। এই পাশটাতে আমরা নদীর মাঝখানে চর দেখতে পাচ্ছি, মানে পানি বেশি নাই মনে হচ্ছে। নদীতে অনেক চর বেশি আছে। নদীর পার ঘেঁষে আমি অনেক ভুট্টা গাছ লক্ষ্য করছি, অনেক ভুট্টা গাছ এখানে চাষ করা হয়েছে। এ হলো তিস্তা নদী থেকে, তিস্তা সেতু থেকে আমি স্বপ্নরাজ বলছি, বা হেঁটে যশোর জেলার। তো আমি এখানে কিছুক্ষণ দাঁড়াবো, দাঁড়িয়ে নদীর সৌন্দর্য উপভোগ করবো, নদীর বিশালতা একটু জগতে একটু ডুব দেবো। সকলে ভালো থাকেন, আবার দেখা হবে। ধন্যবাদ।